তারপর বাছাই করতে লাগলো কে কে ফুলের মালা দিয়ে বেস্ট সিনিয়র স্টুডেন্টদের বরণ করবে। তারপর আমার হাতে একটা ফুলের মালা তুলে দিয়ে স্যার চলে গেল। কখন থেকে গেটে দাঁড়িয়ে আছি হাতে ফুলের মালা নিয়ে। এক এক করে সিনিয়ররা ঢুকছে আর মাহমুদ স্যার বেস্ট স্টুডেন্টদের স্যার নিজে হাত ধরে ভেতরে ঢুকাচ্ছে। হঠাৎ আমার সামনে যে সিনিয়রদের ব্যাচ পরে দাঁড়ালো তাকে দেখে তো আমি আকাশ থেকে পড়লাম। আমার মুখ হা হয়ে গেল। আমার সামনে একটা নীল রঙের পাঞ্জাবি পরে শুভ্র স্যার দাঁড়িয়ে আছে, চোখে সানগ্লাস, পাঞ্জাবির হাতা কনুই পর্যন্ত ভাঁজ করে হাতে কালো দামি ব্র্যান্ডেড ঘড়ি পরেছে। স্যার সানগ্লাস খুলে আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে, আর আমি মালা হাতে নিয়ে মুখ হা করে দাঁড়িয়ে আছি। হঠাৎ মাহমুদ স্যার এসে শুভ্র স্যারকে জড়িয়ে ধরলো। তারপর আবেগে আপ্লুত হয়ে বলল,
শুভ্র, তুমি এসেছো, কতদিন পর তোমাকে দেখলাম।
তারপর সবার উদ্দেশ্যে বলল,
আমাদের ভার্সিটির এই পর্যন্ত সবথেকে সেরা স্টুডেন্ট শুভ্র। ওর মতো ভদ্র আর মেধাবী ছাত্র আমি আজ পর্যন্ত দেখিনি। কি মেধা! এই ভার্সিটিতে এক বছর পরে স্কলারশিপ পেয়ে লন্ডনে গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে।
তারপর আমাকে এক ধমক দিয়ে বলল।
এমন হাঁ করে না থেকে মালাটা তাড়াতাড়ি পরাও। আর হ্যাঁ, সুপ্তি, শুভ্র ঠিকমতো দেখাশোনা করবে, এই দায়িত্ব তোমার উপর রইল।
আমি স্যারকে আস্তে আস্তে মালাটা পরিয়ে দিলাম। স্যার আমাকে একটা চোখ টিপ মারলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম পৃথিবীটা এত ছোট কেন? আমার স্যার, বর, আবার সিনিয়র একজনই। স্যার মালা পরে সামনে চলে যাচ্ছে, আর আমি সাইডে তাকিয়ে দেখলাম সব মেয়েদের মুখ হা হয়ে গেছে। এখন আর কারো চোখে বিরক্তি নেই, সবার চোখে ইমপ্রেসড ভাব। তিশা আমার কাছে এসে বলল,
একটু আগে চোখের সামনে এটা কাকে দেখলাম? এমন সুন্দর সিনিয়রের আপ্যায়ন তো আমরা সারা জীবন করতে দিলেও খুশি।
সবার মুখেই এক কথা, সবাই শুধু শুভ্র স্যারকেই খুঁজছে। সত্যি নীল পাঞ্জাবিতে স্যারকে আজ দারুণ লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। না, স্যারকে এতটা সুন্দর আজকে না লাগলেও তো হতো। এই পেতনিগুলো আবার আমার স্যারকে নজর না লাগিয়ে দেয়। আমি এক জায়গায় দাঁড়িয়ে পেপসির বোতলে চুমুক মাত্রই দিতে নিয়েছি, তো স্যার এসে আমাকে বলল,
যাও, তোমার সিনিয়রের জন্য এক বোতল পেপসি নিয়ে আসো।
আমি চুপচাপ নিয়ে এসে তার হাতে দিলাম। এখন আবার সে বলে খুলে দাও। এবার আমি বিরক্ত হয়ে বললাম, কেন, আপনার হাতে কি মেহেদি লাগিয়েছেন? স্যার বলল,
সিনিয়রের কথা শুনছো না, তার উপর আবার বেয়াদবি। বলবো মাহবুব স্যারকে?
আমি তার কথা শুনে ভ্রুকুচকে মুখ ফুলিয়ে তার বোতলটা নিয়ে মুখ খুলে দিলাম। তারপর তার হাতে দিয়ে আমার পেপসির বোতলে একটা চুমুক দিলাম। আরেকটা চুমুক দিব তার আগেই স্যার তার হাতের বোতলটা আমাকে ধরিয়ে দিয়ে আমার বোতলটা নিয়ে একটা মুচকি হাসি দিয়ে চুমুক দিয়ে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম সে আমার এঁটো করাটা কেন নিয়ে গেল। রিইউনিয়ন অনুষ্ঠানের প্রথমে ভার্সিটির প্রফেসররা একে একে লেকচার দিতে লাগলো। মাহমুদ স্যার তো শুভ্র স্যারের গুণগান গাইতে গাইতেই শেষ। আমরা সবাই চেয়ারে বসে আছি আর বোরিং বোরিং ভাষণ শুনছি। স্যার যেখানে বসেছে তার পেছনের সারিতেই আমি বসেছি। স্যারের একদম পেছনে বসেছে আমাদের ক্লাসের সব থেকে ঢঙ্গি মেয়ে রিয়া, আর ওর তিন সিট পাশেই আমি। রিয়া পেছন থেকে হাঁ করে স্যারের দিকে তাকিয়ে আছে আর একটু পর পর সেই এই সেই বাহানা দিয়ে হেসে হেসে কথা বলছে। আমার তো মনে হচ্ছে আমার পুরো শরীরে যেন কেউ মরিচের গুঁড়ো ছিটিয়ে যাচ্ছে।
এত হাসাহাসি কি হয়েছে বুঝতে পারছি না। আর স্যারও দেখো কিভাবে দাঁত কেলাচ্ছে। হঠাৎ দেখলাম রিয়া ওর হাত স্যারের কাঁধে রাখলো। আমার পুরো শরীর জ্বলে গেল। আমি ফট করে উঠে গিয়ে রিয়ার মাথার চুলগুলো ঝাঁকাতে শুরু করলাম। তারপর হাতের জুসের বোতল ওর মাথার উপর ঢেলে দিলাম। প্রফেসর তার ভাষণ থামিয়ে দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। চারপাশে সবাই দাঁড়িয়ে গেছে। শুভ্র স্যারও আমাকে থামানোর জন্য দাঁড়িয়ে আমার হাত ধরে সুপ্তি সুপ্তি বলে ডাকছে। আমি শুধু শুনছি।
সুপ্তি, সুপ্তি, সুপ্তি,
হঠাৎ তিশার ধাক্কানোতে আমি ফিরে তাকালাম। ও আমাকে বলল,
কি রে, এমন দাঁত কিরমির করে কি দেখছিস? কখন থেকে ডাকছি।
তার মানে এতক্ষণ ধরে আমি কল্পনা করছিলাম? তাদের দিকে তাকিয়ে দেখলাম এখনও তাদের হাসি চলছেই। আমি রাগে সেখান থেকে উঠে বাইরে চলে আসলাম। মাঠে এক কোনায় দাঁড়িয়ে আছি। হঠাৎ চোখে সানগ্লাস পরা একটা ছেলে এসে আমার দিকে হাত বাড়িয়ে বলল,
হাই প্রিটি গার্ল, তোমার নাম কি?
দেখেই বোঝা যাচ্ছে সিনিয়র। আমি বুঝতে পারছি না কি করব। এভাবে কোনো ছেলের হাত ধরতে ভালো লাগছে না, কিন্তু সিনিয়র হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়েছে, না করলে অভদ্রতামি দেখায়। আমি অতি সংকোচে হাতটা একটু একটু করে বাড়াচ্ছিলাম। তখনই শুভ্র স্যার এসে সেই ছেলের বাড়িয়ে দেয়া হাতে হ্যান্ডশেক করে বলল।
কি রে রিফাত, কি খবর?
সেই ছেলেটা মানে রিফাত স্যারকে জড়িয়ে ধরে বলল,
দোস্ত, কতদিন পর দেখা।
স্যারের পাশে আরেকটা ছেলে দাঁড়িয়েছিল, তাকে আমি চিনি, নাহিদ ভাইয়া, স্যারের বন্ধু, বিয়েতে দেখা হয়েছিল। নাহিদ ভাইয়া আমার দিকে তাকিয়ে বলে উঠল।
আরে ভাবি যে।
রিফাত নামের ছেলেটা চোখ থেকে সানগ্লাস খুলে অবাক হয়ে বলল।
ভাবি?
নাহিদ ভাইয়া বলল,
হ্যাঁ, এই তো আমাদের শুভ্রর বউ, কিন্তু ভাবি এখানে কেন?
শুভ্র স্যার বলে উঠল, ও এই ভার্সিটিতেই পড়ে। রিফাত ভাইয়া বলল,
ও, তার মানে আমাদের জুনিয়র ভাবি। ভাগ্যিস আগে বললি, আরেকটি হলে তো আমি প্রপোজ করে বসছিলাম।
বলেই সে হাসতে লাগলো। শুভ্র স্যার সম্ভবত কথাটা ভালো লাগলো না, তাদের দুজনকে বলল।
ওই তোদের ওখানে কেউ মনে হয় ডাকছে।
তারা দুজন চলে গেল। আমি ঠিক বুঝতে পারছি যে স্যার মিথ্যে বলেছে। তারপর আমাকে বলল,
একটু পরে পরে কোথায় চলে যাও, খুঁজে পাই না।
আমি মুখ ভাঙিয়ে বললাম, কেন হাসাহাসি শেষ হয়ে গেছে বলে চলে যেতে নিয়েছিলাম, আর তারপরই শাড়ির সাথে পা লেগে হোঁচট খেয়ে পড়ে যেতে নিলাম। স্যার এসে আমার কোমরে হাত দিয়ে ধরে ফেললো, না হলে এক্ষুনি মুখ থুবড়ে মাটিতে পড়ে যেতাম। কোনো মতে ঠিক হয়ে দাঁড়ালাম, কিন্তু সমস্যা একটাই বেঁধে গেল, আমার শাড়ির কুচি খুলে গেছে। এখন কি করি? মুখটা কাঁদো কাঁদো করে কোনো মতে হাত দিয়ে শাড়ি সামলে রাখলাম।
স্যার আমার অবস্থা দেখে বলল, কি যে করো না।
তারপর আমাকে ধরে একটা কাছের করিডোরে চিপায় নিয়ে গেল। সব ক্লাস বন্ধ, তাই এখানেই দাঁড়াতে হলো। এখানে মানুষের ভালোই আনাগোনা, অন্য কোথাও যে যাব এ অবস্থায় তা সম্ভব না। আমি চিপায় দাঁড়িয়ে কুচি ঠিক করতে লাগলাম। স্যার পেছনে মুখ করে আমাকে আড়াল করে দাঁড়িয়ে আছে, যাতে কেউ দেখতে না পারে। এমন পরিস্থিতিতে কখনো পড়িনি, কেমন যেন লাগছে। তাড়াহুড়োয় কিছু ঠিক করতে পারছি না, তার উপর জামদানি শাড়ি বিধায় একা একা কুচি ধরতেও পারছি না। সকালেও Samia ঠিক করে দিয়েছিল। স্যার একটু পর বলল,
কি হলো, তাড়াতাড়ি করো।
আমি কাঁদো কাঁদো করে বললাম, পারছি না। স্যার এবার ফিরে আমার দিকে মুখ করে দাঁড়ালো। তারপর আমার সামনে হাঁটু গেড়ে বসে নিচু হয়ে শাড়ির কুচি ঠিক করতে লাগলো, আর আমি তার দিকে তাকিয়ে রইলাম। স্যার কুচিগুলো সব ভাঁজ করে আমার হাতে দিল।
আমি তারপর আমার কোমরে তা গুঁজে নিলাম। কুচি কোমরে গোজার সময় শাড়ি ফাঁক হয়ে কোমরের খানিক অংশ বের হয়ে গেল। স্যার তা দেখে লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিল, আর আমি তো লজ্জায় খুনি হয়ে গেলাম। তাড়াতাড়ি আঁচল ঠিক করব, তখনই কিছু ছেলে এখানে আসছিল বলে স্যার আমাকে আড়াল করার জন্য একদম আমার কাছে এসে পড়লো। যখন হঠাৎ দুজন বুঝতেই পারলাম আমরা এত কাছে, তখন একে অপরের মুখে চোখ পড়তেই আমরা যেন কোথাও আটকে গেলাম। স্যার আমার চোখের দিকে তাকিয়ে রইল আর আমি স্যারের চোখে। দুজন যেন চোখের গভীরতায় হারিয়ে যাচ্ছি। পাশ থেকে হালকা হালকা বাতাস আসছে, যার ফলে স্যারের সামনের কিছু চুল বারবার কপালে এসে পড়ছে আর আমার সামনের চুলগুলো পেছনের দিকে উঠছে। মনে হচ্ছে কেউ মনের ভেতর সুর বাজিয়ে দিচ্ছে। আমাদের দুজনকে কেউ যেন স্ট্যাচু করে দিয়ে চলে গেছে। আচ্ছা, একেই কি বলে চোখে চোখে কথা বলা? বিকেলে শুভ্র স্যার আর তাদের গ্রুপের আরও বেশ কিছু ছেলে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছে। আমি দূর থেকেই দেখছি স্যার কাঁধে একটা গিটার, সবাই স্যারকে গান গাইতে বলছে। স্যার আমার দিকে এক পলক তাকিয়ে মুচকি হেসে গিটারের সুর তোলা শুরু করলো। তারপর আস্তে আস্তে মুখ দিয়ে সুর তুলে গাওয়া শুরু করলো।
হুম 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 হুম। এতটা কাছে তবুও কেন আড়াল,
আমি ধীরে ধীরে স্যারের দিকে আগাতে লাগলাম। মনে হচ্ছে যেন সবকিছু থেমে স্লো মোশনে চলছে। আমি আর স্যার ছাড়া যেন এখানে আর কেউ নেই। বাতাসেও যেন সুর বইছে। আর এর পরের লাইনটা যেন আমার মনই গেয়ে উঠল, ভালোবাসি তাই কাছে আসি, ছুঁয়ে আছো এমন তুমি এখনো, ভালোবাসি তাই কাছে আসি, হারাবো না এ পথ জানি কখনো। সবাই স্যারের কাছে গিয়ে জড়ো হচ্ছে আর স্যার চোখ বন্ধ করে গিটারের সুর তুলে যাচ্ছে। তার মুখে এক লাজুক হাসি। হঠাৎ আস্তে করে চোখ খুলে আনমনে তাকিয়ে গেয়ে উঠল।
মিশে আছো তুমি চেনা অনুভবে, ভুলে যাব আজই কেন তবে।
তারপর আস্তে আস্তে আমার দিকে তাকিয়ে
তুমি হীনা পৃথিবী শূন্য লাগে, ভালোবাসি তাই কাছে আসি। ছুঁয়ে আছো এ মন তুমি এখনো, ভালোবাসি তাই কাছে আসি, হারাবে না এ পথ জানি কখনো।
আমাকে হারিয়ে যাওয়া থেকে ফিরিয়ে আনলো সকলের হাততালি। সবাই হাততালি দিয়ে শুভ্র শুভ্র করে চেঁচাচ্ছে। সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে। সত্যি স্যার এত সুন্দর করে গানটা গাইলো কি করে? অসাধারণের থেকেও বেশি। সন্ধ্যার পরে কনসার্ট শুরু হলো। সিঙ্গার আনানো হয়েছে বড় বড়। তারা ব্যান্ড বাজিয়ে গান গেয়ে যাচ্ছে আর সবাই লাফালাফি করছে। আমার হঠাৎ ওয়াশরুম যাওয়ার প্রয়োজন পড়লো। তিশাকে যে নিব ও নেচেই যাচ্ছে, কথা শুনছে না। এত জোরে জোরে গান হচ্ছে যে কানের কাছে কিছুই শোনা যাচ্ছে না। তাই আমি একাই ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বের হতেই আমার পথ আগলে দাঁড়ালো আসিফ, আমার এক ব্যাচ সিনিয়র। ভার্সিটিতে আসার প্রথম দিন থেকে আমার পেছনে পড়ে আছে। আমি কখনো পাত্তা দেইনি ওকে। এইখানে এইভাবে দেখে আমি তাড়াতাড়ি অন্য পাশ দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু সেখানেও সে আমার পথ আগলে দাঁড়িয়ে একটা শয়তানি হাসি দিয়ে বলল।
কি হলো সুপ্তি, আজকে আমার থেকে কিভাবে পালাবে? এই নিরিবিলিতে আমাদের ডিস্টার্ব করতে কেউ আসবে না। আজকে তোমাকে যা লাগছে না।
ওর কথা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। ভীষণ ভয় লাগছে।
আমি আবারও চলে যেতে নিলে ও আমার হাত খপ করে ধরলো। আমি হাত ছুটানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু পারছি না। খুব শক্ত করে ধরেছে। আমার হাতের কাছে চুড়িগুলো ভেঙে হাতের ভেতরে ঢুকে যাচ্ছে। খুব ব্যথাও লাগছে। আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়ে যাচ্ছে।
এই শব্দের ভিতর কেউ আমার চিৎকারও শুনছে না। ও আমার হাত ধরে কোথাও নিয়ে যাওয়ার জন্য টান দিতেই আমাদের সামনে এসে কেউ দাঁড়ালো। আমি তাকিয়ে দেখলাম শুভ্র স্যার। স্যারকে দেখে আসিফের হাত কিছুটা আলগা হতেই আমি জোরে হাত ছাড়িয়ে ছুটে গিয়ে স্যারকে শক্ত করে তার পেছনের পাঞ্জাবি খামছে ধরে জড়িয়ে ধরলাম। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। কিছুক্ষণ পর স্যার আমাকে তার থেকে ছাড়িয়ে আসিফকে ধরে বেদম মারতে লাগলো। স্যার প্রচণ্ড রেগে আসিফকে পাগলের মতো ঘুষি দিচ্ছে, মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠছে আর বলছে,
ওর হাত ধরেছিস, তোর এত সাহস!
আরও যেন কিছু বলছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমি স্যারের এই রূপ কখনো দেখিনি। আসিফ একবার কোনো মতে ছুটে দৌড়াতে চাইলো, কিন্তু তার আগে এই স্যার ওকে ধরে আবার মারতে লাগলো। আসিফের অবস্থা প্রচণ্ড খারাপ, আর কিছুক্ষণ মারলে বোধহয় ও মরেই যাবে। আমি এবার স্যারকে আটকিয়ে বললাম, স্যার ছেড়ে দিন, এবার ও মরে যাবে। বাধা পেয়ে স্যার একটু থেমে যাওয়ার সুযোগেই আসিফ পালিয়ে গেছে। স্যার এবার আমার দিকে তাকিয়ে সেই অগ্নিচোখে চেঁচিয়ে বলতে লাগলো,
কমন সেন্স নেই? একা একা এখানে চলে এসেছো, বেশি সাহস দেখাও।
এমনিতেই আমি ভয়ে কাঁপছিলাম, তারপর স্যারের বকা শুনে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। স্যার আমার কান্না দেখে নরম হয়ে আমার মাথা তার বুকে টেনে নিল। আমি এবার স্যারের বুকে গিয়ে ডুকরে ডুকরে কেঁদে উঠলাম। তারপর স্যার আমাকে বাসায় নিয়ে আসলো। সারা রাস্তা আমি কান্না করেছি। বাসায় এসে স্যার আমার হাত থেকে ভাঙা কাচের চুড়ির টুকরোগুলো বের করে ওষুধ লাগিয়ে দিতে লাগলো। আমি ব্যথায় আহ করতে লাগলাম। সামনে তাকিয়ে দেখলাম স্যারের চোখ কেমন যেন ছলছল করছে, আমার আঘাতে যেন সেই ব্যথা পাচ্ছে। এরপর স্যার আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দিল। তারপর লাইট অফ করে বিছানায় নিয়ে আমাকে তার বুকে টেনে নিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। লাইট অফ থাকার পরেও রুম হালকা আলোকিত হয়ে রয়েছে। আজ মনে হয় ভরা পূর্ণিমা। চাঁদের আলো উপচে পড়ে রুমে ঢুকে চারিদিকে জ্যোৎস্নার ন্যায় আলোকিত করে রেখেছে। কেমন যেন মায়াবী মায়াবী লাগছে রুমটা। ভয় আমার এখনো কাটেনি। স্যার আমার মাথা হালকা ঝাঁকিয়ে নরম গলায় বলল,
এই সুপ্তি, এত ভয় পেয়ে রয়েছো কেন? আমি থাকতে তোমার কেউ কিছু করতে পারবে না। জানো, প্রথম যখন কলেজে ক্লাস নিতে গিয়েছিলাম, ক্লাসে ঢুকেই তোমাকে দেখলাম। দেখলাম একটি মিষ্টি হাসি মেয়ে ঘুমে ঢুলুঢুলু অবাক চোখে তাকিয়ে আছে। চুলগুলো হালকা এলোমেলো হয়ে খোলা ছিল তোমার। একটি বাচ্চা যখন হঠাৎ ঘুম থেকে উঠে কিছু বুঝতে না পেরে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তুমি ঠিক সেভাবেই তাকিয়েছিলে। একটা নিষ্পাপ বাচ্চার মতো লাগছিল তোমাকে। তোমাকে দেখে আমি সেদিন অভিভূত হয়ে গিয়েছিলাম। তারপর প্রতিদিনই দেখতাম তুমি এক নজরে বইয়ের দিকেই তাকিয়ে থাকতে, একবারও আমার দিকে তাকাতে না। আর আমার চোখ বারবার কৌতূহলী হয়ে তোমার দিকেই চলে যেত। তোমার সেই চাহনি ঘুরে ফিরে আমার মাথায় চলে আসতো।
শুভ্র স্যারের কথাগুলো শুনে আমার সব ভয় কান্না কোথায় যেন চলে গেল। কত মিষ্টি করে সে কথা বলছে।
আমি তার কথার মাঝে হারিয়ে গেলাম। স্যার বলতে লাগলো।
জানো, যেদিন তুমি আমাকে প্রথম হড়বড় করে তোমার পছন্দের কথা বললে, সেদিন আমি চরম বিস্মিত হয়েছিলাম। তারপর যখন এক দৌড়ে আমার সামনে থেকে চলে গেলে, এক অপূর্ব অনুভূতিতে আমার মন ছেয়ে গেল। এত সুন্দর অনুভূতি আমার কখনো হয়নি। রাত দিন আমি যেন কোথাও হারিয়ে গেলাম। অকারণে হাসতে লাগলাম। সব কিছুই খুব সুন্দর লাগতে শুরু করলো। চার দিন তুমি কলেজে আসলে না, তোমাকে দেখার জন্য আমি অস্থির হয়ে উঠলাম। তারপর ক্লাস টেস্টের বাহানায় তোমাকে কলেজে আনলাম। প্রতিদিন তোমাকে নতুন করে ভালো লাগা শুরু হলো। কলেজের বিদায় অনুষ্ঠানে যেখানে সব মেয়েরা গাদা গাদা মেকআপ করে এসেছিল, সেখানে সবার মাঝে তুমি কতটা সিম্পল সাজে এসেছিলে। সেদিন প্রথম তোমাকে শাড়ি পরা দেখেছিলাম। সাধারণের ভেতর অসাধারণ লাগছিলে তুমি। সেদিন তোমাকে দেখে মনে মনে একটা গানই বেরিয়ে এসেছিল, ভালোবাসি।
স্যার খুব আবেগ নিয়ে কথাগুলো বলছিল। আমি তার বুকে মাথা রেখে চুপচাপ শুনছিলাম। স্যারের হৃদস্পন্দন খুব দ্রুত শোনা যাচ্ছে।
সুপ্তি, তোমার মনে আছে আমি একবার তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইলাম, কিন্তু তুমি সেখানে না গিয়ে আমাকে একটা নর্মাল স্ট্রিট ফুডের শপে নিয়ে গেলে? তুমি যে কেন রেস্টুরেন্টে যেতে চাওনি তা আমি খুব ভালোভাবেই বুঝেছিলাম। তোমাকে দেখে সেদিন আমি খুবই মুগ্ধ হচ্ছিলাম। যেখানে মেয়েরা তাদের পছন্দের মানুষকে নিয়ে দামি দামি রেস্টুরেন্টে যেতে চায়, খরচের উপর খরচ করতেই থাকে, সেখানে তুমি আমাকে টেনে নিয়ে খরচ করতে দিতে না। কতটা সিম্পল তোমার মন, কত অল্পতেই খুশি হয়ে যাও।
আমি এবার মুখ ফুলিয়ে বললাম, আচ্ছা, বিয়ের প্রথম রাতেই যে আপনি আমাকে বললেন আমি আপনাকে বড়লোক দেখে বিয়ে করেছি? স্যার মৃদু হেসে বলল,
সেটা তো আমি তোমাকে রাগ করে হার্ট করার জন্য বলেছিলাম। আমি খুব ভালো করেই জানি আমার সুপ্তি এমন না। তাই তো যখন তুমি এটা শুনে আহত চোখে আমার দিকে তাকালে, আমি তোমার চোখে চোখ রাখতে পারলাম না।